দেশের খেলার চার রত্নকে খেলরত্ন পুরস্কারে ভূষিত করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্যারিস অলিম্পিকে জোড়া পদকজয়ী শুটার মানু ভাকের, গ্রীষ্মকালীন অলিম্পিকে পদকজয়ী হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং, অলিম্পিকে প্যারা অলিম্পিক্সের হাই জাম্পে সোনাজয়ী অ্যাথলিট প্রবীণ কুমার ও দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনাজয়ী গুকেশ ডিকে খেলরত্ন সম্মান দেওয়া হলো। আজ শুক্রবার রাষ্ট্রপতি ভবনে দেশের সফল এই চার ক্রীড়াবিদের হাতে খেলরত্ন পুরস্কার দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পদ্ধতিগত কারণে মানু ভাকেরের নাম শুরুতে খেলরত্নের জন্য বিবেচিত করা হয়নি, কিন্তু পরে সমস্যা কাটিয়ে মানুকে খেলরত্নের জন্য মনোনীত করা হয়। মানুই দেশের প্রথম ক্রীড়াবিদ যিনি একই অলিম্পিক থেকে দুটি পদক জেতেন। গত বছর প্যারিস অলিম্পিকে মহিলাদের ব্যক্তিগত দশ মিটার এয়ার পিস্তল ও দশ মিটার এয়ার পিস্তলের মিক্সড টিম ইভেন্টে ব্রোঞ্জ জেতেন হরিয়ানার বাইশ বছরের তারকা শুটার। এছাড়াও মানু একবার বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা, তেরোটি বিশ্বকাপে সোনা, এশিয়ান গেমস থেকে কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমস থেকে যুব অলিম্পিক সহ বহু বড় আন্তর্জাতিক ইভেন্টে একাধিকবার সোনা জেতেন। পদক জয়ের বিষয়ে দেশের শুটিংয়ে মানুকে সফলতম বলা যায়। অন্যদিকে মাত্র আঠারো বছর বয়সে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে সোনা জিতে ইতিহাস গড়া চেন্নাইয়ের গুকেশকে খেলরত্ন তুলে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দাবার ইতিহাসে গুকেশ বিশ্বের সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন এবং বিশ্বনাথন আনন্দের পর দ্বিতীয় বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু। ভারতীয় পুরুষ হকি দল গত বছর অনবদ্য পারফরমেন্স মেলে ধরে ব্রোঞ্জ পদক জেতে। ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং অনবদ্য খেলে সবার নজর কাড়েন। সেই হরমনপ্রীতকে খেলরত্ন দেওয়া হলো। টোকিও অলিম্পিকে পদক জেতার সুবাদে দু হাজার কুড়ি সালে খেলরত্ন জিতেছিলেন হকি তারকা পি আর শ্রীজেশ। প্যারিস অলিম্পিক্সে পুরুষদের হাই জাম্পের টি সিক্সটি ফোর বিভাগে সোনা জিতে ইতিহাস করেন প্রবীণ কুমার। এর আগে টোকিও প্যারা অলিম্পিক্সে তিনি রূপো জিতেছিলেন। উত্তরপ্রদেশের একুশ বছরের প্যারা অ্যাথলিটকে খেলরত্ন পুরস্কার তুলে দিলেন রাষ্ট্রপতি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।